কাদা মাখা শরীর নিয়ে বনের রাস্তা দিয়ে হাঁটছিল আর বলছিল,
উহ বাবা, কখন থেকে হাঁটছি আর হাঁটছি, পথ তবুও যেন শেষ হচ্ছে না। মাঝপথে কেন যে গাড়িটা নষ্ট হয়ে গেল, আর তখনই কাদায় হাঁটতে গিয়ে পিছলে পড়ে গেলাম। ইস, আমার পুরো শরীরটাই কাদায় লেপটে গেছে।
কালু কাক এসব বলছিল আর হাঁটছিল। হাঁটতে হাঁটতে কালু কাক ভীষণ ক্লান্ত হয়ে পড়ে। হঠাৎ কালু কাকের সামনে একটা আম গাছ পড়ে যায়।
না বাপু, আর শরীরটা চলছে না। ওই তো একটা আম গাছ দেখতে পাচ্ছি, যাই একটু শরীরটা জিরিয়ে নেই, তারপর না হয় আবার যাওয়া যাবে, অনেকটা পথ যেতে হবে।
এই বলে কালু কাক আম গাছের নিচে বসে পড়ে। আর কালু এতটাই ক্লান্ত ছিল যে সে বসতে না বসতেই সেখানেই ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর সেই আম গাছ থেকে একটা আম কালুর মাথায় পড়ে আর সাথে সাথে কালুর ঘুম ভেঙে যায়।
ওহ বাবা, মাথায় যে বড্ড ব্যথা পেলাম। এ কি, এটা আমি কি দেখছি? এটা তো একটা সোনার আম। কিন্তু এই আম গাছে তো কোনো সোনার আম নেই, সবই তো স্বাভাবিক আম দেখছি। তাহলে এই সোনার আম কোথা থেকে এলো?
কালু যখন এসব বলছিল তখনই আম গাছ কথা বলে ওঠে।
আমি গো, আমি তোমায় সোনার আমটা দিয়েছি।
আম গাছকে কথা বলতে দেখে তো কালু একদম অবাক হয়ে যায়।
এ কি, তুমি একটা গাছ, আর গাছ হয়ে তুমি কিভাবে কথা বলছো?
আসলে আমি একটা জাদুই আম গাছ, তাই আমি কথা বলতে পারছি। আর তুমি আমাকে দেখে ভয় পেও না।
ও আচ্ছা, কিন্তু তুমি আমাকে এই সোনার আমটা কেন দিয়েছো বলো তো?
আসলে এক শয়তান তান্ত্রিক আমাকে তার মায়াশক্তির জালে আবদ্ধ করে রেখেছে, কারণ তান্ত্রিক আমার জাদুই শক্তি কেড়ে নিতে চায়। কিন্তু আমি এই মায়াশক্তি থেকে মুক্তির জন্য এক সাধু বাবার পরামর্শ নিয়েছিলাম। তিনি বলেছেন আমি যদি কোনো সৎ পাখিকে এই জাদুই সোনার আম দিয়ে সাহায্য করি, আর সেই পাখি যদি এই সোনার আমের সাহায্যে সমাজের অসহায় দরিদ্র পাখিদের বিলিয়ে দিয়ে সাহায্য করতে পারে, তবে আমি নাকি এই মায়াশক্তির জাল থেকে মুক্তি পাবো। আর তোমাকে দেখে আমার সৎ পাখি মনে হয়েছে, তাই এই আমটা আমি তোমাকে দিলাম।
আম গাছের মুখে এমন কথা শুনে কালু কাকের মনে লোভ জন্মায় আর সে মনে মনে ভাবতে থাকে,
আরে আরে, এ তো দেখি মেঘ না চাইতেই জল। এই আম গাছটা তো আমাকে সৎ পাখি মনে করেছে। যাক ভালোই হয়েছে, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এই গাছের কাছে নিজেকে ভালো পাখি প্রমাণ করতে হবে, তবেই অনেক সোনার আম পাবো আর অনেক বড়লোক হব।
কালু এসব মনে মনে ভাবছিল আর হাসছিল। আর অন্যদিকে,
কি হলো পাখি, তুমি এত কি ভাবছো? তুমি কি আমার কথায় রাজি আছো বলো? তুমি কি এই সোনার আম ভালো কাজে ব্যবহার করবে বলো আমাকে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি এই সোনার আম ভালো কাজে ব্যবহার করব। আমাদের বনের অসহায় পাখিদের সাহায্য করব। কিন্তু আম গাছ, এই একটা আম দিয়ে তো আমি সামান্য কিছু টাকা পাবো। তুমি বরং আমাকে আর কয়েকটা সোনার আম দাও, যাতে করে সেগুলো বিক্রি করে আমি অনেক টাকা পাই আর সেসব টাকা ভালো কাজে বেশি বেশি করে ব্যবহার করতে পারি।
কালুর কথা শুনে আম গাছ অনেক খুশি হয় আর খুশি মনে আম গাছ কালুর সামনে আরও কয়েকটা সোনার আম ফেলে দেয়। কালু সেসব সোনার আম কুড়িয়ে নিয়ে বাড়ি চলে আসে আর তার স্ত্রী কাকুলি কাককে সব ঘটনা বলে। সব শুনে কাকুলি বলে,
ও মা, এটা তো ভালো কাজ কালু। তুমি যদি এসব সোনার আম বিক্রি করো তাহলে তুমি অনেক টাকা পাবে, আর সেসব টাকা সমাজের ভালো কাজে ব্যবহার করবে। তাহলে তো সমাজসেবাও হবে, আবার ওই আম গাছটাও মায়া শক্তির জাল থেকে মুক্তি পাবে।
চুপ করো তো কাকুলি। শোনো, এসব সোনার আম বিক্রি করলে অনেক টাকা পাবো আর আমরা ধনী হয়ে যাব। অযথা কষ্ট করে বনের পাখিদের সাহায্য করে কি লাভ বলো তো? আমি কাউকে সাহায্য করব না।
শোনো কালু, এত লোভ কিন্তু ভালো নয়। দেখো পরবর্তীতে তোমার এই লোভের জন্য যেন তোমাকে আবার পস্তাতে না হয়।
শোনো কাকুলি, এত জ্ঞান দিও না তো, তোমার এসব জ্ঞান শুনতে আমার আর ভালো লাগছে না। এখন যাও তো বাপু এখান থেকে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, বড্ড খিদে পেয়েছে, আমি ফ্রেশ হয়ে আসছি।
এই বলে কালু ফ্রেশ হতে যায় আর ফ্রেশ হয়ে খাবার খেয়ে সেসব সোনার আম নিয়ে বাজারে যায়। সোনার আম বিক্রি করে কালু অনেক টাকা পায়, কিন্তু কালু সেসব টাকা অন্যদের সাহায্য না করে নিজের কাছে রেখে দেয়। এভাবেই কালু কয়েকদিন পর পর সেই আম গাছের কাছে যেত আর মিথ্যে মিথ্যে পাখিদের সাহায্য করার নাটক করে অনেকগুলো সোনার আম নিয়ে আসে। আর কিছুদিনের মধ্যেই কালু অনেক বড়লোক হয়ে যায়, বাড়ি গাড়ি সবকিছু কেনে, কাকুলিকে গহনাও বানিয়ে দেয়। কিন্তু কালু কাকের লোভ তবুও কমেনি। সে আবারও সেই আম গাছের কাছে যায় আর আম গাছকে গিয়ে বলে,
আম গাছ, তুমি আমায় এতদিন যেসব সোনার আম দিয়েছিলে, আমি সেসব আম দিয়ে সমাজের পাখিদের অনেক সাহায্য করেছি জানো। আমি অনেক ভালো কাজ করেছি। এখন তো আরও সোনার আম লাগবে গো। তাই বলি কি, তুমি আমায় আজ 500 সোনার আম দাও, তাহলে আর বারবার তোমার কাছে আসতে হবে না, আর সময়ও বেঁচে যাবে বলো।
চুপ কর বেইমান লোভী কাক, তোকে আমি আর একটাও সোনার আম দিব না। সোনার আম তো দূরে থাক, তুই আমার থেকে একটা পচা আমও পাবি না, বুঝেছিস? তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিস। তুই আমার দেয়া আমগুলো এতদিন কোনো ভালো কাজে ব্যবহার করিসনি, তাই তো আমার মায়াশক্তির জাল এখনো কাটেনি। তুই এসব নিজেই আত্মসাৎ করেছিস, তাই না?
না না আম গাছ, তুমি ভুল ভাবছো। আসলে সত্যিই আমি এসব দিয়ে বনের পাখিদের সাহায্য করেছি, বিশ্বাস করো। দেখো, তুমি যদি আমায় আম না দাও তাহলে আমি বনের মোড়ল মশাইয়ের কাছে বিচার দিব, এই বলে দিলাম।
শয়তান কাক, তুই কি বিচার দিবি? তার আগে এই আম গাছ তোর বিচার করবে। তোকে আমি অভিশাপ দিলাম, তুই সব হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি তুই।
কালু কাক আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। আর ওই পথ দিয়েই এক টোনা মন খারাপ করে আসছিল। টোনা আম গাছের গোড়ায় বসে কাঁদতে থাকে আর বলতে থাকে,
হায় ঈশ্বর, এখন আমি কি করব? আমার কাছে তো কোনো টাকাও নেই। বাবা, আমি মনে হয় তোমার ইচ্ছেটা এবার পূরণ করতে পারবো না বাবা, আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা।
এসব বলে টোনা অনেক কাঁদতে থাকে। টোনার এমন কান্না আর কথা শুনে আম গাছ কথা বলে ওঠে।
এই যে পাখি, এই যে, তুমি কাঁদছো কেন বলো তো আমাকে, কি হয়েছে তোমার?
আসলে কি আর বলবো দুঃখের কথা বলো। আমার বাবার অনেক দিনের স্বপ্ন যে তার ছেলে ডাক্তারি পাশ করে বনেই একটা হাসপাতাল দিবে, যেখানে বনের অসহায় দরিদ্র পাখিরা বিনামূল্যে চিকিৎসা পাবে। কিন্তু বাবা তো আর বেঁচে নেই। আমি তো ডাক্তারি পাশ করেছি, আমার কাছে যে কোনো টাকা নেই যে বনে একটা হাসপাতাল দিব, তাই মনের দুঃখে কাঁদছি গো।
এসব কথা শুনে আম গাছ মনে মনে ভাবতে থাকে,
পেয়েছি আজ আসল সৎ পাখিকে। এই পাখিকে সাহায্য করলে আমি এই মায়াশক্তির জাল থেকে মুক্তি পাবো। আচ্ছা পাখি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে হাসপাতাল করার জন্য সাহায্য করব গো।
এই বলে আম গাছ টোনার সামনে কয়েকটা সোনার আম ফেলে দেয় আর সেসব আম পেয়ে টোনা ভীষণ খুশি হয় আর আম গাছকে ধন্যবাদ দিয়ে চলে যায়। অন্যদিকে কালু কাকের তো করুণ অবস্থা।
হায় হায় রে, এখন আমার কি হবে? কেন যে আমি এতগুলো টাকা ঋণ নিলাম কে জানে। এখন তো পাওনাদাররা আমাদের বাড়ি ছাড়া করবে গো গিন্নি। আম গাছও তো বলেছে আমাকে আর সাহায্য করবে না।
কালু, তুমি কোনো চিন্তা করো না, আমি কিছু সোনার আম তোমার আড়ালে লুকিয়ে রেখেছিলাম, তুমি না হয় সেসব বিক্রি করে পাওনাদারদের টাকা শোধ করে দাও।
এই বলে কাকুলি আলমারি থেকে লুকিয়ে রাখা সোনার আমগুলো নিয়ে আসে। তা দেখে তো কালু ভীষণ অবাক হয়ে যায়।
এ কি কাকুলি, এসব সোনার আম পচে গেল কিভাবে? হ্যাঁ, ছি ছি ছি, কি দুর্গন্ধ বের হচ্ছে। হায় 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 রে, এটাই বুঝি আমার লোভের প্রাপ্য। আম গাছ আমার বিচার করেছে গো, বিচার করেছে। আম গাছের বিচারে আজ আমি ধ্বংস হয়ে গেলাম।
কালু আর কাকুলি যখন এসব বলে কাঁদছিল, তখনই পাওনাদাররা আসে আর তাদের টাকা না পেয়ে কালু আর কাকুলিকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আর অন্যদিকে টোনা আম গাছের সোনার আম বিক্রি করে বড় একটা হাসপাতাল দেয়। আর সেই হাসপাতালে টোনা অসহায় পাখিদের বিনামূল্যে চিকিৎসা করাতো। টোনার এমন সৎ কাজের কারণে আম গাছ তান্ত্রিকের মায়াশক্তির জাল থেকে মুক্তি পেয়ে যায় আর আম গাছ ভীষণ খুশি হয়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।